এদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের যা যা সংস্কার করা দরকার, সংস্কার তো হবেই, তো এটা নির্বাচিত সরকার যা রেখে যাবেন সেটা তারা করবে, কিন্তু দয়া করে একটা নির্বাচন দেয়। কিন্তু সেটা না দিয়ে আপনারা কয়েকদিন পর্যন্ত দেখেছেন যে একটা তাল বাহানা শুরু করেছে, কি যে হ্যাঁ নির্বাচন তো আমরা দেব, ওই পার্লামেন্টের আগে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা দেব, স্থানীয় সরকার। তা আমরা বলছি যে এইসব তাল বাহানা ছেড়ে দিয়ে পার্লামেন্টের নির্বাচন দেয়। এনারা একবার বিএনপির সাথে এসে সরকার গঠন করলেন, সরকার গঠন করে একটা মোড়া দেয়া, আবার এই যে ফ্যাসিস্ট যারা পালিয়েছে তাদের সাথে একসাথে হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেন। কি জন্য আন্দোলন করলেন? যে আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই। আচ্ছা ঠিক আছে, বেগম খালেদা জিয়া গণতন্ত্রে বিশ্বাস করে, তত্ত্বাবধায়ক সরকার দিলেন। শেষ কথা বলে দেই, খুব বেশি সময় নেওয়া যাবে না তো। শেখ ফ্যাসিস্ট হাসিনা তার পালাবার কয়েকদিন পূর্বে তাদের দলকেই বাতিল করে দিলেন। এরপরেও তাদের হুঁশ হলো না। এখন আমরা বলি নির্বাচনের কথা, তারা মাগুর মাছের মতো উল্টা দিয়ে বলে অন্য কথা। এর পিছনে একটা কারণ আছে। তাদের কাজই হচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। এই ষড়যন্ত্র থেকে আমি আজকে এই ঝালকাঠি বসে, এই হেড়ামেলার দেশে বসে আমি আজকে বলতে চাই, এই সমস্ত এই ষড়যন্ত্র বন্ধ করেন।
আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং ষড়যন্ত্র, আমাদের গুপ্ত ষড়যন্ত্র আছে প্রধান অতিথি আমাদের মাঝে এবং বিশেষ অতিথি সহ অন্যান্য নেতা। একটা কথা মনে রাখতে হবে আমাদের, যে আমরা তারেক রহমানকে, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের তারেক রহমান জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ।